জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। তো অবশ্যই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সর্বদাই সুস্থ থাকবেন, দামোদর ব্রত পালন করবেন, বেশি করে গোবিন্দের চরণে প্রভাতে এবং সন্ধ্যাকালে আপনারা অবশ্যই প্রদীপ প্রজ্বলন করবেন, মঙ্গল আরতি করবেন। এবং আজকে আমরা জানবো ভগবানের গুণগান। কীর্তন করার মতো শোভা বা ক্ষমতা অধিকার কিছু নেই, তবুও চেষ্টা রাখছি আপনাদের আশীর্বাদ নিয়ে। তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু অহংকার নয়। তাই আমরা একটা গোপীনীলা কথা শুনবো বৃন্দাবনের, কেননা দামোদর ব্রত তো দামোদর মাস, দামোদর মাসেই আমরা ব্রত কথা আমাদের শুনতে হয়, কৃষ্ণ গুণগান করতে হয়, বেশি করে সাধুসঙ্গ করতে হয়। তো আমরা যদি যারা যে মাতাজি বা দিদি ভাই বা প্রভুরা যারা আছি, অনেক সময় সাধুসঙ্গ করতে পারছি না, কিন্তু মোবাইলের দ্বারা আমরা এইটা এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা ইউটিউবের মাধ্যম থেকেই তো অবশ্যই ব্রত কথা শ্রবণ করার দ্বারাও কিন্তু আপনারা পূর্ণ ফল পেতে পারেন। তা যাই হোক, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে অহংকার সবার মধ্যে আছে, সমস্ত জীবের মধ্যেই অহংকার আছে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ছটা রিপু তো আমাদের মধ্যে অবশ্যই বিরাজ করছে। তো যাই হোক, ভগবান শ্রীকৃষ্ণকে পেতে আমরা সবাই চাইছি। যদি ওই চরণে আমাদের একটু মতি হয়, যদি গোবিন্দ আমাদের সামনে এসে বলতো যে ভক্ত কেমন আছো, ভক্তের সামনে মানে আমরা চেষ্টা রাখছি গোবিন্দ সেই মানে এত মানে সে মুরলী মহল বংশী বদন, সে হাস্য মুখখানি না। ভগবান বলছে জানো, রাধারানী হচ্ছে একটা কোমলের থেকেও নরম, একটা কোমল মানে পদ্ম, তার থেকেও নরম না রাধারানী, আর তার থেকেও যদি নরম হয় আমার গোবিন্দ দুটি চরণ। গোবিন্দ মানে গোবিন্দ এত নরম, সে মানে কি বলবো, আলালের ঘরে দুলাল, নন্দ মহারাজের সেই কানাই লাল। তাই সেই কানাই লালকে পেতে গেলে ব্রজবাসীরা কত প্রচেষ্টা করেছিল যে একদিন একটি পতিরূপে আমার গোবিন্দকে পেতাম, একদিন পেতাম, একদিন বেশি না। তো এইভাবে তো সবাই চেয়েছিল গোপীরা না, যে আমরা রাধা, আমার ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী এত মানে কাছের, রাধারানী ছাড়া গোবিন্দ কি বলবো এক মুহূর্তে থাকতে পারেন না। রাধারানী তার বাম অঙ্গ থেকে তার সৃষ্টি, তাই না? তাহলে সে রাধারানী তো আমরা সবাই জানি পদ্ম থেকে সৃষ্টি, পদ্ম কত কত নরম, আর আর গোবিন্দ তার থেকেও নরম, তো ভাবা যায়। তাই সেই নরম মনের মানুষকে পেতে গেলে কত আরাধনা করতে হয়েছিল। গোপীরা তাই কাত্যায়নী ব্রত করেছিল যে যদি একদিন আমাদের এই পতিরূপে গোবিন্দকে লাভ করতে পারতাম। রাধারানীও করেছিল না কাত্যায়নী ব্রত, এবং প্রতিদিন তিনি কত কষ্ট করে গোবিন্দকে প্রীত রাখার জন্যেই বা গোবিন্দকে পাওয়ার প্রচেষ্টা সবাই করেছিল। তাহলে সেই প্রচেষ্টা গোবিন্দ কি করেনি সাফল্য? অবশ্যই করেছিলেন। সেই রাস পূর্ণিমার সেই মিষ্টি মধুর রজনীতে গোবিন্দ তাদের সেই মনোবাসনা পূর্ণ করেছিলেন। তাই অনেকে বলে, যারা কৃষ্ণ বিদ্বেষী, যারা কৃষ্ণ কথা আস্বাদনও করে না, শ্রবণও করে না, আর বিপক্ষে খোঁচা মারে, তাই না? তারা বলে যে কৃষ্ণ কি করেছিল, রাসলীলা করেছিল, আর আমরা করলে সেটা লীলা হয়ে যায় নীলার পরিবর্তে, তাই না? কিন্তু গোবিন্দর মতো একটু গিরি গোবর্ধনের সেই দেখো, সেই গিরি গোবর্ধন তুলতে হবে না, একটু ইট তুলে দেখো মাত্র। তাহলে তোমরাই শোনো, যারা কৃষ্ণ বিদ্বেষী তারা শোনো, যে গোবিন্দ প্রতিটি রমণীর কাছে, প্রতিটি গোপীর কাছে একটি করে কৃষ্ণ ছিল। তাহলে কি করে হয় মা এটা? প্রতিটি রমণীর সেই কৃষ্ণের গোবিন্দের কৃপা হয়েছিল। প্রতিটি গোপিনী যারা অহং মানে কি দেহ দেহ রেখে এসেছিল <clears throat> স্বামীর কাছে, কিন্তু অন্তরে এসেছিল। সবাই তো আর আসতে পারে না, মানে কি স্বামীর কাছে দেহ রেখে সে অন্তরটা গোবিন্দের কাছে ছিল, যে প্রতিরূপে আজকে রাস নীলায় আমরা থাকতে পারবো, রাস মঞ্চে গোবিন্দকে প্রতিরূপে পাবো। তাই গোবিন্দ সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেছিল, প্রতিটি গোপীর কাছে একটি করে কৃষ্ণ ছিলেন, তাই না? তাদের মনোরঞ্জন করেছিলেন। সেই রাস হচ্ছে মধুর রস। এ রাস কিন্তু সে রাস নয়, আমরা ভাববো রসের রাস না, রাধা কৃষ্ণ যুগল দর্শন, রাধা মাধবের সেই সেই রূপখানি তারা দেখেছিল। আর সেই এক একটা গোপীর কাছে এক একটা কৃষ্ণ, এটা কখনো হয় মা? এটা কখনো হয়? যদি সাধারণ বস্তু হতো, সাধারণ জীব হতো, গোবিন্দ কি পারতো? এক একটি গোপীর কাছে এক একটি কৃষ্ণ। আর সেই কি হলো অবশেষে রাসমঞ্চে সমস্ত গোপীর ইচ্ছা তিনি পূর্ণ করলেন এবং অবশেষে নৃত্য হলো। সেই নৃত্যে আমার প্রাণ গোবিন্দ, আমার মাধব, আমার কানাইলাল, সে বংশীবদন, সে রাধা দামোদর, রাধা মাধব হেরে গেলেন। আমার গোবিন্দ হেরে গেলেন, নৃত্যে হেরে গেলেন। তো এই নৃত্য যখন গোবিন্দ হেরে গেলেন, গোপীরা বলছে, দেখো দেখো কানাই কৃষ্ণ ব্রজের সেই নন্দদুলাল হেরে গেছে, আমাদের কাছে হেরে গেছে। এই অহংকারটা এলে, মানে ভগবানের সামনে তারা অহংকার করলো যে দেখো গোপী, আমরা গোপী হয়ে গোবিন্দকে, ভগবানকে হারিয়ে দিয়েছি, এটা আমাদের অহংকার, এটা আমাদের আনন্দ। তো গোপী বলল তখন যে এই ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্ধান হয়ে গেল। ওখান থেকে রাধারানীকে নিয়ে অন্য গোপীরা আছে, কিন্তু গোবিন্দ আমার অন্তর্ধান হয়ে গেল। তো গোপীরা কাঁদতে লাগলো, হায় হায় আমরা কি করেছি, আমরা অহংকার করেছি, গোবিন্দ তোমার ওই চরণ ছাড়া আমরা কিছু চাই না, আমরা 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 হেরে গেছি, আমরা জিতিনি। তো গোবিন্দ বলল, এইভাবে কষ্ট না পেলে তো তোমরা বুঝবে না মর্মটা, অহংকার করলে আমাকে পাওয়া যায় না। তো কি হলো এর মধ্যে আমার রাধারানীকে নিয়ে গোবিন্দ অন্য জায়গায় বিহার করতে লাগলো। সেখানে গোবিন্দ হরে কৃষ্ণ, তখন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বলল, রাধে দেখেছো ওই দূরে কৃষ্ণচূড়া ফুল কত সুন্দর লাগছে। তো রাধারানী বলল, আচ্ছা আমি তো পারবো না, কি করে কৃষ্ণচূড়া ফুল তোমার চরণে দেবো? তখন গোবিন্দ আমার বলল, আচ্ছা। তো কি করলো গোবিন্দ, ভক্তকে প্রীত রাখতে গেলে গোবিন্দ নিজে কত ভাবে যে আমাদের পরীক্ষা নেয়, সে যারা কৃষ্ণের ভক্ত অবশ্যই আমরা পারি না সে রাজার রাজা সেই বংশীবদন গোবিন্দকে আমরা আরাধনা করতে পারি না মা। তাই আমাদের রাধারানীকে গোবিন্দ দেখো কিভাবে দেখাচ্ছে লীলাটা, যে গোবিন্দ কি করলো, গোবিন্দ সব পারে, আমার গোবিন্দ সব পারে। আপনারা ভাবতে পারেন আমার নিজের গোবিন্দ, অবশ্যই আমার প্রাণের গোবিন্দ প্রাণে আছে, তিনি অবশ্যই আমার, এই যে কথা বলছি তারই কৃপা, তারই সবই তার।
এই দেহ তার, প্রাণ তার, সবই তার, কিন্তু আমরা কি দিতে পেরেছি? বলি, কিন্তু দিতে পারিনি। তাই প্রাণ গোবিন্দ বল কি করেছে জানো মা? আমার প্রাণ গোবিন্দ শ্রীমতী রাধারানীর কাঁধে উঠেছে। দেখেছো? কাঁধে উঠেছে, কাঁধে উঠে ওই কৃষ্ণচূড়া ফুল চয়ন করছে। আর তখন আমার রাধারানীর বড় মান হলো। নিচের দিকে তাকিয়ে দেখছে, হ্যাঁ, আর উপরের দিকে দেখছে যে আমার আমি আমার মা, আমার রাধারানী কি হলো, রাধারানী উপরে উঠেছে, মানে গোবিন্দ। এবার রাধারানী কি হলো, অহংকার করছে কি যে দেখো এই যে আমার উপরে রাধা গোবিন্দ কি করেছে, রাধারানীর এই কাঁধে উঠে ওই কৃষ্ণচূড়া ফুল পেড়ে দিচ্ছে। তার মানে কি, দেখো গোপীগণ, আজকে তোমাদের থেকে আমি গোবিন্দকে আলাদা করে পেয়েছি। ললিতা বিশাখা তোরা কোথায় দেখ, আজকে আমার গোবিন্দ আমার কাঁধে উঠে আমাকে কৃষ্ণচূড়া ফুল চয়ন করে দিচ্ছে। এই জগতে আমি হচ্ছে সব থেকে বড় ভক্ত, আমার গোবিন্দ আমার জন্য কি না করতে পারে। তো এই যে যে একটা ই এসে গেল গোবিন্দের, রাধারানী ভাবছে যে আমি কত বড় ভক্ত, যে আমি কত বড় একজন মনের মানুষ, গোবিন্দ আমাকে ছাড়া কিছু বোঝে না, আমি যা বলি গোবিন্দ আমার তাই শোনে। এই ভাবনাতেই আমার গোবিন্দ অন্তর্ধান হয়ে গেল সেখান থেকে। তখন বলছে হাই হাই আমি কি করলাম। এই জগতে রাধারানীও ভাবলো অহংকারই বড়, কৃষ্ণকে মানে অহংকার শুধু করলেই কৃষ্ণ হারিয়ে যায়। তাই আমার রাধারানী বলল, হে প্রাণনাথ, হে ব্রজধামের ব্রজেশ্বর, তুমি কোথায়, তুমি আসো। তখন গোবিন্দ বললেন, রাধে, কৃষ্ণকে পেতে গেলে কষ্ট পেতে হবে এবং অহংকারকে অনেক দূরে বিতাড়িত করতে হবে, অবশ্যই তাহলে কৃষ্ণ কৃপা হবে। তাই রাধা কৃষ্ণ যুগল তনু, সেই প্রাণ গোবিন্দ গৌর হরিও এসেছিলেন, পথে পথে অহংকারকে ধূলিসাৎ করে দিয়ে দাঁড়ে দাঁড়ে হরিনাম করে বেরিয়েছিলেন। কিন্তু আমরা সে অহংকারকে কোথায় ফেলে রেখেছি? আমাদের ঘরের কোণে রেখেছি, ঘরের মধ্যে রেখেছি। আমাদের সেই সুধা মাখা হরিনাম আমরা জপ করতে পারছি না। আজকে তিলক ধারণ করতে গেলে লজ্জা পাই, মালা পরতে গেলে লজ্জা পাই, কেউ যদি কিছু বলে। এই মাটির দেহ মাটিতেই বিলীন হয়ে যাবে মা। তাই সেই কোটি কোটি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তার মান ছিল না, তার অপমান ছিল না, সে কলিযুগে এসে দাঁড়ে দাঁড়িয়ে হরিনাম বিতরণ করে গেছেন এবং আমাদের শিক্ষা দিয়ে গেছেন। তথাপিও আমাদের মর্যাদা হলো না, সম্পদ আমরা নিজেকে নিজের মধ্যে রেখেছি। যাই হোক, তো আপনারা এই লীলার মাধ্যম দিয়ে জানবেন যে রাধা কৃষ্ণ এক দেহ, কিন্তু লীলাটা আমাদের আস্বাদন করতে হলো। তাই আপনারা অবশ্যই এই লীলাটি আস্বাদন করবেন, দামোদর ব্রত উদযাপন করবেন, ভালো থাকবেন এবং পাশে থাকে আমার এই চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।